জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে দ্বীন ইসলামের কিছু কথা শুনবার জন্য এবং বলবার জন্য যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমরা অন্তরের অন্তরস্থল থেকে জান্নাত পাওয়ার আশায়, জাহান্নাম থেকে মুক্তির আশায়, আল্লাহকে রাজি করবার জন্য আমরা সকলেই আল্লাহর দেওয়া শক্তি, আল্লাহর দেওয়া জবান দিয়ে মন প্রাণ খুলে দিয়ে আমরা মাওলাই কারিমের জন্য কালিমাত শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুল মাইদার 35 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি এবং আপনাদের সামনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিসের মধ্য থেকে আমি এই সফর মাস সম্পর্কে একটি আয়াতও তেলাওয়াত করেছি এবং সাথে সাথে রসুলের দুইটি হাদিস থেকেও আমি আপনাদের সামনে পাঠ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করলে কিছুক্ষণ কথা বলার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা যারা উপস্থিত আছেন এবং যারা এখনও উপস্থিত হতে পারেন নাই, যারা মাইকের আওয়াজ শুনছেন, পুরুষ মহিলা উভয়, আমরা সকলেই একটু দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুনাহগার ছোট্ট নগণ্য নালায়েক পাপিষ্ঠ বান্দার মুখ থেকে এমন কিছু কথা বের করে দেয় যেই কথাগুলো প্রথম বক্তা এরপরে শ্রোতা উভয়কেই আমল করা তৌফিক দান করে। সকলে বলি আমিন। সর্বপ্রথম যে কথাটি বলবো সেটা হলো ইসলামিক আলোচনা বা ওয়াজ, নসিহাত, জিকির, আজকার এ সমস্ত জিনিস যদি কেউ তার মন থেকে করে, যদি কেউ তার মন থেকে ইচ্ছা, নিজের ইচ্ছায় সে করে, তাহলে সেটা তার আমলে আসে। কিন্তু কাউকে জোর করে সেটাকে তার আমলে পরিণত করা যায় না, বাস্তবায়ন করা যায় না। আপনারা পৃথিবীতে যতদিন বাঁচবেন, যেখানেই যার আলোচনাটাই শুনবেন, তো প্রথম এটা দেখার নয় যে মানুষটা কেমন, মানুষটা দেখতে সুন্দর কালো, মানুষটা লম্বা চওড়া, এগুলো না। কথা হলো যে আলোচনা শুনতেছি এটা হাদিস এবং কোরআনের কথা, নবীজির কথা, উলামা ইকরামের কথা, দিনের রাহবার যারা রয়েছেন, দিনের দায়ী যারা রয়েছেন তাদের কথা। এই কথাগুলো আমাদেরকে শোনার সাথে সাথে আমল করার আগ্রহ রাখা, যে কথাগুলো শুনতেছি এই কথাগুলো যেন আমল করতে পারি। যখন নিজের ভিতরে ভালোবাসা নিয়ে আমরা শুনব, যখন শ্রবণ করব, তখন আমরা ভিতরে এই ইচ্ছা রাখব যে এটা আমরা আমল করব। এক। দ্বিতীয়ত, যার কথাটা শুনছি আগ্রহীর সঙ্গে ভালোবাসা নিয়ে শুনব, মহব্বত নিয়ে শুনব, দিলের কান দিয়ে শুনব, দিল লাগায়া শুনব, তাহলে এটা আমলে আসবে। কিন্তু যদি আমি শুনতেছি ঠিক আছে, কিন্তু দিনের কান লাগায়া শুনলাম না, শুনতেছি ঠিক আছে কিন্তু আমি মহব্বত নিয়ে শুনি নাই, আমি শুনতেছি ঠিক আছে আমি আমল করার নিয়তে শুনি নাই, এই শোনাটা আপনার আমলে তো আসবেই না, আপনার কোনো উপকারেও আসবে না। আপনি যে কিছু শিখতে পারবেন এটাও হবে না। যদি কিছু শিখতে হয়, প্রথমত দিলটাকে নরম করে নিজেকে ছোট করতে হবে। এজন্য কবি বলেন, উঁচু জায়গা থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খুদার রহমত আসে নম্রতা হৃদয়। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। ফেরাউনের লাশটি দেখো মিশর জাদু ঘরে, পোকা মাকড় খায় না তারে সবাই ঘৃণা করে। জোরে বলেন ঠিক কিনা? অহংকারের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধ্বংস করে দিয়েছেন, এমনকি জাহান্নামের কীট বানাই দিয়েছে। দুনিয়াতে তো আযাব দিয়েছেনই, এবং মৃত্যুর পরে আজীবনের জন্য জাহান্নামের কীট বানাই দিয়েছে। কোরআন সেটা প্রমাণ করে। এজন্য শোনার আগে আমলের নিয়ত রাখা এবং মহব্বত রাখা, শুনতেছি ভালোবাসা নিয়ে শোনা, তাহলে ওই লোকটা আমল করতে পারবে। এবার আসুন যে কথা বলবো, প্রথমত যেহেতু এটা সফর মাস, সফর মাস সম্পর্কে হাদিসে আমরা যেটা পাওয়া যায়, 12টা মাসে একটি বছর পূর্ণ হয়, 7 দিনে একটি সপ্তাহ পূর্ণ হয়। আরবি হিসাবে 29 বা 30 দিনে মাস পূর্ণ হয়। এখন এই দিনগুলির ভিতরে আমি আপনি কি বলতে পারবো সফর মাস আল্লাহর মাস নয়? এ কথা বলা যায় না। এই সফর মাসও আল্লাহর মাস, 12টা মাসই আল্লাহর মাস। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু মাসকে খাস করছেন, যেমন মুহররম মাসকে খাস করছে, এরপরে রমাদান মাস, রজব মাস, এই সমস্ত মাসগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাদাভাবে ইঙ্গিত করছেন দামি হওয়ার কারণে। এর কিছু কারণও আছে। ঠিক তদরূপ মুহররম মাসের পরে যে সফর মাস আসছে, এই মুহররম মাসটা সম্মানিত হওয়ার কারণে এই মুহররম মাসের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহররম মাস হলো আল্লাহর মাস। কার মাস? আল্লাহর মাস। এখন এই আল্লাহর মাসের পরে সফর মাসটা মুহররম মাসের সাথে সাথে হওয়ার কারণে, এর নিকটবর্তী হওয়ার কারণে, সংস্পর্শে থাকার কারণে সফর মাসটাও আল্লাহর কাছে একটি দামি মাস। কি মাস? সফর মাসটি হলো মানুষ তার আমলের জেন্দেগি গড়ার মাস, জীবনকে পরিবর্তন করার মাস, তাকওয়া অবলম্বন করার মাস। কি অবলম্বন করার মাস? তাকওয়া অবলম্বন করার মাস। কিন্তু মানুষ এটা বুঝে না। পৃথিবীর মানুষের আজও পর্যন্ত কুসংস্কার, মানুষের ধারণা এখনো পর্যন্ত আছে সফর মাসে অশুভ জিনিস রয়েছে। কি রয়েছে? সফর মাস মানুষ মনে করে কুলক্ষণী, অশুভ, বা এই দিনে বিবাহ শাদী করা যাবে না, অথবা এই দিন ভালো না, এরকম চিন্তা চেতনা মানুষের মধ্যে আছে। এ ব্যাপারে নবীজি বলেন, লা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সফর। আল্লাহর নবী বলেন, এই সফর মাস সম্পর্কে বলেন, সফর মাসে কোনো কুলক্ষণী বা কোনো অশুভ এরকম কিচ্ছু নাই, এগুলো কিচ্ছুই নাই, এগুলো সব কুসংস্কার, এগুলো ভাবা চিন্তা চেতনা করা এটা যে শিরক। আল্লাহ নবী পরবর্তী হাদিসে বলেন, আশ-শিরকু আত-তিয়ারাতু শিরকুন ক্বালাহু সালাসা। নবী এই কথাটা তিনবার বলছে, আত-তিয়ারাতু শিরকুন, এই অশুভ এটা ভাবা, এটা হচ্ছে শিরক। এটা কি? আমি যদি ভাবি সফর মাস অশুভ অথবা অকল্যাণকর অথবা এটা মানুষের জন্য, মানে মানুষ বলে না ওর কপালে ভাটা লাগছে বা খনি লাগছে, এরকম বলে না, অনেক কথা ময়মুরব্বীরা বলে থাকে। আল্লাহ নবী বলেন আত-তিয়ারাতু শিরকুন, এই কুলক্ষণী ভাবা এটা হচ্ছে শিরক। এটা কি? শিরকের অন্তর্ভুক্ত। মানুষকে মহামারী, মানুষকে ভাইরাস, এরপরে মানুষকে সোয়াশে রোগ, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অকল্যাণকর কোনো জিনিস দিলে এটা মুহররমও দিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা রমাদানেও দিতে পারে, সফর মাসেই দিবে। এ কথা তো আল্লাহ কোথাও বলে দেন নাই যে আমি সফর মাসে কেউ বিবাহ করলে তার এই বিবাহ টিকবে না অথবা তার অকল্যাণকর হবে। এ কথাগুলো সঠিক নয়। কথাগুলো কি নয়? এ কথাগুলো ইসলাম এবং ইমানের পরিপন্থী। ইসলাম এবং ইমানের সাথে এগুলো সংঘর্ষ হয়, এগুলো ইসলাম এবং ইমানের সাথে কি করে না, সম্পর্ক রাখে না। এজন্য এগুলাকে বর্জন করা। ইমানকে যদি পরিপূর্ণতা দিতে হয় তাহলে অবশ্যই জীবনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তুশরিক বিল্লাহ, শিরক মুক্ত জীবন যাপন করতে এবং খাঁটি ইবাদত করার জন্য। আল্লাহ বারবার কোরআনের ভিতরে বলছেন লাহুদ্দিনা ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। এখানে দিনকে খাঁটি করার কথা বলা হয়েছে, অন্তরকে পরিশুদ্ধ, নিয়তকে পরিশুদ্ধ করে দিনকে মানার কথা অনেক জায়গায় আসছে। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন মালিকি ইয়াউমিদ্দিন, এখানে দিনের অর্থ বিচার দিবসের কথা এসেছে, কিন্তু এই দিনটা মানতে হলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? খাঁটি ইবাদত করতে হবে। তাহলে হাদিস আল্লাহ নবী বলছেন যে যদি আমল সঠিক হয়, অল্প হলেও নাজাতের জন্য যথেষ্ট, অল্প হলেও কি নাজাতের জন্য যথেষ্ট। কিন্তু আমি অনেক আমল করলাম কিন্তু কোনো একটা সিজদাও হলো না, আমার সিজদার ভিতরে ভুল আছে, আমার নামাজের ভিতরে ভুল আছে, আমার আমলের ভিতরে শিরক ঢুকছে, বলেন আল্লাহর কাছে কবুল হবে? আমি আপনাদেরকে সাধারণভাবে বুঝাই, একটা পিতার, একটা বাবার পাঁচজন সন্তান আছে। এখন এই পাঁচজন সন্তানের চারজন সন্তান বাবাকে বাবা বলে স্বীকৃতি দেয়, বাবাকে বাবা বলে ডাকে। একজন সন্তান বাবাকে বাবা বলে ডাকে না, অপর কাউকে বাবা বলে। আচ্ছা বলেন তো, এই বাবা তাকে ভরণ পোষণ দেওয়া তো দূরের কথা, তার জমিনে, তার বাড়ি, তার ঘরে থাকতে দিবে?
জোরে বলেন, থাকতে দিবে?
জোরে বলেন, থাকতে দিবে?
মানে নিজের আপন বাবা জন্ম দিচ্ছে শুধুমাত্র, আর কিচ্ছু না।
মানে নিজের আপন বাবা জন্ম দিচ্ছে শুধুমাত্র, আর কিচ্ছু না।
বাবার দায়িত্ব শুধু জন্ম দেওয়া, তাও ধারণও করে নাই, ধারণ করছে মা।
বাবার দায়িত্ব শুধু জন্ম দেওয়া, তাও ধারণও করে নাই, ধারণ করছে মা।
শুধু বাবা স্ত্রীর সঙ্গে থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে তাকে দুনিয়াতে তার সন্তানকে এনেছেন।
শুধু বাবা স্ত্রীর সঙ্গে থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নাপাক পানির মাধ্যমে তাকে দুনিয়াতে তার সন্তানকে এনেছেন।
এ হলো বাবা।
এ হলো বাবা।
আর এতটুকু দায়িত্বর কারণে, বাবাকে বাবা না বলার কারণে, অন্যকে বাবা বলার কারণে বাবাও কিন্তু তাকে বাড়ি থেকে তাড়াই দেয়।
আর এতটুকু দায়িত্বের কারণে, বাবাকে বাবা না বলার কারণে, অন্যকে বাবা বলার কারণে বাবাও কিন্তু তাকে বাড়ি থেকে তাড়াই দেয়।
এবার বলুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে আমাকে আপনাকে সৃষ্টি করছেন এবং অঢালা অফুরান্ত রিজিক দিচ্ছেন, সেই আল্লাহকে বাদ দিয়ে আমি আপনি যদি অন্য কাউকে প্রভু মানি, অথবা আল্লাহ বাদে অন্য কাউকে দাতা মানি, অন্য কারোর উপরে তাওয়াক্কুল করি, অন্য কারোর উপরে আমরা ভরসা করি, বলেন সেই আল্লাহ কি রাগ করবেন না?
এবার বলুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে আমাকে আপনাকে সৃষ্টি করছেন এবং অডালা অফুরন্ত রিজিক দিচ্ছেন, সেই আল্লাহকে বাদ দিয়ে আমি আপনি যদি অন্য কাউকে প্রভু মানি, অথবা আল্লাহ বাদে অন্য কাউকে দাতা মানি, অন্য কারোর উপরে তাওয়াক্কুল করি, অন্য কারোর উপরে আমরা ভরসা করি, বলেন সে আল্লাহ কি রাগ করবেন না?
আপনার সন্তান আপনাকে বাবা না বললে আপনার যদি কষ্ট লাগে, আল্লাহকে যদি আমি আপনি আল্লাহ না বলি কষ্ট লাগবে না?
আপনার সন্তান আপনাকে বাবা না বললে আপনার যদি কষ্ট লাগে, আল্লাহকে যদি আমি আপনি আল্লাহ না বলি কষ্ট লাগবে না?
অবশ্যই কষ্ট লাগবে।
অবশ্যই কষ্ট লাগবে।
এজন্য এই শিরক মুক্ত জীবন যাপন করা, তাহলেই কেবলমাত্র এই বান্দাটা জান্নাতের পথে ধাবিত হতে পারে, জান্নাতের আশা রাখতে পারে, শিরক মুক্ত ইবাদত যার আছে।
এজন্য এই শিরক মুক্ত জীবন যাপন করা, তাহলেই কেবলমাত্র এই বান্দাটা জান্নাতের পথে ধাবিত হতে পারে, জান্নাতের আশা রাখতে পারে শিরক মুক্ত ইবাদত যার আছে।
এক হলো সফর মাস সম্পর্কে বললাম।
এক সফর মাস সম্পর্কে বললাম, সফর মাসে আমল করতে হবে বেশি বেশি করে, এবং সফর মাসে বেশি করে আমল, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, বিশেষ করে নিজের নফসকে পরিবর্তন করা।
সফর মাসে আমল করতে হবে বেশি বেশি করে, এবং সফর মাসে বেশি করে আমল, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, বিশেষ করে নিজের নফসকে পরিবর্তন করা। নফস যেটা চাচ্ছে এটাকে পরিবর্তন করা।
নফস যেটা চাচ্ছে এটাকে পরিবর্তন করা।
নফস চাচ্ছে খারাপ কাজ করার জন্য, কিন্তু মনে রাখতে হবে মুহররম মাসের পরেই সফর মাস, যেহেতু কোনো মাসেই তো কোনো 12 মাসের কোনো মাসেই গুনার কাজ করা যাবে না।
নফস চাচ্ছে খারাপ কাজ করার জন্য, মনে রাখতে হবে মুহররম মাসের পরেই সফর মাস, যেহেতু কোনো মাসেই 12 মাসের কোনো মাসেই গুনার কাজ করা যাবে না।
তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস করে করে কেন বলছেন?
তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস করে করে কেন বলছেন?
যাতে বান্দা গুনাহমুক্ত জীবনযাপন গড়তে পারে।
যাতে বান্দা গুনাহমুক্ত জীবনযাপন